আজকে নতুন ধরনের একটা পাস্তা তৈরি করেছি, সেই পাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই সাথে ডিমের একটা ফুল বানিয়েছি, সবজি দিয়ে পাস্তা তৈরি করেছি। পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি, লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি, মূলা, সিম, গাজর আর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব, নিয়ে সিদ্ধ করে নেব। আর দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দেবো ধনে পাতা। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন স্বাদ মতো মশলা দিয়ে দিচ্ছি। এই মশলা দেওয়ার পরে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। স্বাদ মতো মশলা দেওয়ার পর দিয়ে দেবো ধনিয়া পাতা। এখন সবজিটা হালকা করে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে রাখা পাস্তা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন পাস্তা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, টেস্ট অনুসারে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, ডিম ভেঙে দিচ্ছি। পাস্তার সঙ্গে যে মশলা ছিল সেই মশলা ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। টেস্ট অনুযায়ী টমেটো সস দিয়ে দিচ্ছি। পাস্তার মধ্যে একটা মশলা থাকে, সেই মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি। পাস্তা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে পরিবেশন করছে। একটা ডিমের ফুল বানিয়েছে, সেই ফুলটা বসিয়ে দিয়েছে এর মধ্যে।